আমরা কি দেখেছি আজকে আশাবুল মখলুকাত এই মানুষ হাজারো মানুষ এক মুটে খাদ্যের জন্য ডাস্টবিনে কাক এবং কুপনের সাথে লড়াই করে এই আশাবুল মখলুকাত খোলা আকাশের নিচে জীবন যাপন করে এই আশাগুল মখলুকাত আজকে বিনা বস্ত্রে ঘুমিয়ে থাকে এই আশাগুল মখলুকাত রাস্তায় ঘুমিয়ে থাকে এই আশাগুল মখলুকাত বিনা চিকিৎসায় মারা যায় এই আশাগুল মখলুকাত তাদের কর্ম নাই বাস নাই ঘর নাই বাড়ি নাই চিকিৎসা নাই দেখতে চাই না এই আসামুল মাকলু কাদের জন্য সব কিছু বরাদ্দ করতে হবে তাদের জন্যই সব কিছু করতে হবে তাদের সুবিধার জন্যই রাষ্ট্রকে পরিচালনা করতে হবে আজকে আমরা কি দেখেছি বৈষম্য শ্রমিকদের ন্যায্য বিচার নাই শ্রমিকদের ন্যায্য বেতন নাই শ্রমিকদের সাথে জানোয়ারের মতো আলোচনা আচরণ করা হয় এইটা আমরা দেখতে চাই না শ্রমিকদের অধিকার ফি দিতে হবে তাদের ন্যায্য মর্যাদা দিতে হবে তাদেরকে ন্যায্য বেতন দিতে হবে তাদেরকে যথাযথ সম্মান করতে হবে আজকে যোদ্ধা যারা বাংলাদেশে টাকা প্রেরণ করে আমার বিদেশের ভাইরা যারা কষ্ট করে মাথার খাম পায়ে ফেলে আমাদের দেশের টাকা পাচার করে আর আমাদের দেশের চোর এবং টাকাত্রা। সেই টাকা বিদেশে পাচার করে যোদ্ধাদেরকে সম্মান করতে হবে করতে হবে ইয়ার পরে যখন তারা আসবে তাদেরকে শ্রদ্ধা করতে হবে সম্মান দেখাতে হবে তাদেরকে সম্মান শব্দ ব্যবহার করতে হবে মহতারাম জনাব অথবা সার বলেন যে এই শব্দগুলি সম্মানীয় শব্দ এই সম্মানিত শব্দ তাদের জন্য প্রয়োগ করতে হবে তারা আমাদের যুদ্ধ তারা এই দেশের রেমিরেন্স উন্নত করার জন্য আমাদের অর্থকে চাঙ্গা করার জন্য তারা সবচেয়ে বড় যুদ্ধ করতেছে কাজে তাদের জন্য আমাদের মহাব্বত ভালোবাসা সব কিছু যার করতে হবে তারা আমাদের দেশকে বাঁচাবার জন্য হাজারো চেষ্টা করতেছেন আজকে মহিলাদের সমান অধিকার নয় ন্যায্য অধিকার প্রদান করতে হবে আমার মা বন্দেরকে ন্যায্য অধিকার প্রদান করতে হবে চার যেখানে যে মর্যাদার প্রয়োজন সেই মর্যাদা তাদেরকে দিতে হবে আজকে ছাত্রদেরকে পড়াশোনার ব্যবস্থা করতে হবে হাজার গরিব মেধাবী উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে না অর্থের জন্য রাষ্ট্রকে রাষ্ট্রকে অবশ্যই প্রত্যেকটা ছাত্রের জেম্মা গ্রহণ করতে হবে রাষ্ট্র একজন ছাত্রের পড়াশোনার ব্যবস্থা করবে সমস্ত জেম্মাদারি থাকবে রাষ্ট্রের ব্যক্তিগত কোনো টাকায় কোনো ছাত্র যেন পড়তে না হয় সেই ব্যবস্থা রাষ্ট্রকে করতে হবে আমি আজকে লিডার দেখে বলবো। মালয়েশিয়া প্রেসিডেন্ট মাহাতির মোহাম্মদ অসুস্থ তাকে অপারেশন করতে হবে সবাই পরামর্শ দিয়েছেন আমেরিকা যান ইংল্যান্ড যান অপারেশন করেন তিনি বলেছেন না আমার দেশে হসপিটাল করো আমি এখানে চিকিৎসা করব। অন্য জায়গায় আমি চিকিৎসা করবো না